প্রশাসনের কাছে। তারপরেও আমরা বলবো কে ইমাম থাকবে না থাকবে সেই বিষয়টা যেই মসজিদের কমিটি যারা দায়িত্বপ্রাপ্ত তারা গ্রহণ করবেন, এ নিয়েও আমাদের অত মাথা ব্যথার কিছু ছিল না। কিন্তু যখন কালকে ওনাকে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হলো, জেলা প্রশাসকের চোখের সামনে তার এখানে বসে তিনিও তিনিই তো প্রতিবাদ করবেন যে আমার ইমামকে নিয়ে আপনি এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিলেন কেন? আজকের দিন পর্যন্ত জেলা প্রশাসক আজকে চব্বিশ ঘন্টা পা পার হয়ে যাওয়ার পরেও তিনি কোনো ভূমিকা গ্রহণ করে নাই। এজন্য আমরা বুঝবো যে এটার পিছনে ডাল মে কুচ কালা হয়ে আছে কিনা। যদি এটা আমাদের বের করতে হবে, এই ইমামের অপমান, কুরুচিপূর্ণ বক্তব্য, এটা আমরা কোনো অবস্থাতে মেনে নেব না। এজন্য এই সাংবাদিক সম্মেলন করে মিন্টু সান্টু খানকে এখানে যেভাবে প্রকাশ্যে বেয়াদবি করেছে, প্রকাশ্যে আমাদের সামনে, সকলের সামনে তাকে এই দুঃখ প্রকাশ করতে হবে, মাপ চাইতে হবে।